আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে ঝাটকা মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে এই নলডাঙ্গার সিম আলু দিয়ে টমেটো দিয়ে রান্নার রেসিপিটি আপনাদের মাঝে দেখাবো। তো আপনারা আশা রাখছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়া ও রহমতে আমিও ভালো আছি। প্রথমে মাছগুলোকে লবণ মেখে ভালো করে ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছটি ভালো করে মশলা মেখে নেব, ম্যারিনেট করব মশলা মেখে। তারপর তো ভালো করে ভেজে নেব। আর এই মাছ ভালো করে ভেজে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি মশলাগুলো ভালো করে তো মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর যদি দেখতে দেখতে আপনাদের আমার রান্নাগুলো ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। নতুন আপুদের বলছি, যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগে কমেন্ট করতে ভুলে যাবেন না। তো তেল গরম হয়ে গেলে এক এক করে মাছ কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর মাছ কিন্তু এক পিঠ হয়ে গেলে পরে আমি উল্টে দিচ্ছি। আসলে কি হচ্ছে, ভিডিও করা থাকলেও কিন্তু ভয়েস দেওয়ার ঝামেলার কারণে আর সময় পাচ্ছি না। রমজান মাসে ভিডিও দিতেও সময় পাচ্ছি না, আর কোনো আপুর ভিডিও দেখারও সময় পাচ্ছি না। তার জন্য অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। আসলে কি বলবো, এই ভয়েস দেওয়ারও সময় পাচ্ছি না রমজান মাসে। আসলে বেশি বেশি আল্লাহর ইবাদত করার সময়, কোরআন পড়ার সময়, তখন কিন্তু অন্য কাজে একটু সময়টা কম দিয়ে দেখা যায় ইবাদতের মধ্যেই সময়টা বেশি দিতে হচ্ছে, তাই সময় পাচ্ছি না। বাচ্চাদেরকে পড়তে বসাতেও সময় পাচ্ছি না, কি বলবো আপুরা। তো ভাজা হয়ে গেলে পরে একটা কড়াইয়ের মধ্যে তেল আর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভেজে তারপর কিন্তু 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে এখন একটু লবণ দিয়ে দিব, তারপর একটু পানি দিব। মশলাটা কষিয়ে নেব পানি দিয়ে, নাহলে পুড়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু এভাবে প্রায় 10 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে নলডাঙ্গার সিম আর আলু আমি দেখুন ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি।
আর এখন কিন্তু সিম আর আলু দিয়ে দিলাম এই মশলার মধ্যে। কষানো হয়ে গেলে পরে এখন আবার সিম আলু দিয়েও মশলার মধ্যে প্রায় অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নেব। আর কষাতে কষাতে যখন দেখব সিম ও আলু কিছুটা মোলায়েম হয়ে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করতে হবে। আমি ভালো করে আবারও কিন্তু উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম হিটে রয়েছে। অনেকে কিন্তু সাবস্ক্রাইব করে আবার চলেও যান, কেটেও নেন, বুঝি না আসলে। আমি কিন্তু যাকে আসলে বন্ধ করি তাকে কিন্তু আর দেখা যায় সাবস্ক্রাইব তুলে নেই না। কিন্তু অনেক আসলে সময় পাচ্ছি না বলে সবার ভিতরে যেতে পারছি না, তাই বলে কিন্তু কেটে দেওয়া উচিত না, সাবস্ক্রাইব তুলে নেওয়া উচিত না। এই যে এখন কিন্তু কষানোটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন কিন্তু পানি অ্যাড করে দিচ্ছি, প্রায় এখানে 2.5 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু কষাতে কষাতে অনেকটা নরম হয়ে এসেছে, তো সেজন্যই কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি দিতে হবে না। ঢেকে দিলাম এখন প্রায় 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এই যে একটু বলক উঠবে উঠবে সেই পর্যায়ে। তো এখন একটু নেড়ে চেড়ে আর এখানে 20 মিনিট কিন্তু পর আমি ফিরে এলাম। 20 মিনিট পর আমি এখন কিন্তু ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এখন একটা বড় টমেটো কেটে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দেওয়ার পরে অবশ্যই লো হিটে করে ঢেকে রাখতে হবে, যাতে করে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়।
এই তো 10 মিনিট পর দেখেন টমেটো কিন্তু অনেকটাই বোঝাই যাচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু আঠালো ঝোল থাকলে কিন্তু বেশি ভালো লাগবে এই তরকারিটা খেতে। Thank you. হয়ে গেছে মাছ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।